Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি শেয়ার করছি গরমে স্পেশাল ঠান্ডা ঠান্ডা দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপি বানানো খুবই সহজ আর বানাতে কোনো প্রকার গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক, মাওয়া, ক্রিম কিছুরই প্রয়োজন হবে না। মাত্র চারটি উপকরণে তৈরি এই রেসিপি একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, খেতে অমৃত। এই রেসিপি বানানোর জন্য সর্বপ্রথম লাগছে সাবুদানা। এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাগুলো ছোট সাইজের নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে হালকাভাবে ধুয়ে নেব। বেশি প্রেস করে সাবুদানাগুলোকে ধোয়া যাবে না, তাহলে স্টার্চটা বেরিয়ে যাবে। মাত্র হালকা হাতে দুবার ধুয়ে নেব। দেন গরম জল দিয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, ফলে সাবুদানা সফট হয়ে যাবে। দেন কড়াইয়ে লিকুইড দুধ নিয়েছি পাঁচশো এমএলের মতো। দুধটা হাই ফ্লেমে ফুটতে দেব। দুধটা যখনই ফুটে উঠবে লো ফ্লেমে ঘন করে নেব দুধটাকে, ফলে কোনো মাওয়া বা ক্রিমের প্রয়োজন হবে না। দেন ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে চিনির ব্যবহার করবেন। এইবার দুধের সঙ্গে চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার মিষ্টিটাকে ব্যালেন্স করতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব এবং আবারও ভালো করে মিক্স করে নেব। ফ্লেভারের জন্য এখানে একটা ফাটানো এলাচ দিয়ে দেব এবং আরও দশ মিনিটের মতো লো ফ্লেমে জাল দিয়ে নেব এবং দুধটাকে ঘন করে নেব। দুধটা জাল দিতে দিতে দেখুন কতটা ঘন হয়ে এসেছে এবং সাইডে যে সর পড়ছে বা ক্রিমের মতো জমাট বাঁধছে সেগুলোকে দুধের মধ্যে ভালো করে মিক্স করে নেব। করে কোনো ক্রিমের প্রয়োজন হবে না রেসিপিটি বানাতে। দশ মিনিট পর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। আর ঘন করার এখানে প্রয়োজন নেই। এরপর সাবুদানাকে দেখাচ্ছি বন্ধুরা, সব জলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে দেখুন সাবুদানা এবং ভালো মতো ফুলে গেছে। এবার অল্প অল্প সাবুদানা চামচের সাহায্যে নিয়ে দুধের মধ্যে অ্যাড করব। সব একসঙ্গে দিয়ে দিলে দলা পাকিয়ে যাবে, তাই এমন করে দিতে হবে এবং হালকা হাতে সাবুদানাগুলোকে মিশিয়ে নেব।
পাঁচ মিনিট লো ফ্লেমে কুক করে নেব। বেশিক্ষণ কুক করলে সাবুদানা সফট হয়ে দুধের মধ্যে মিশে যাবে। নেক্সট দিয়ে দেব অল্প পরিমাণে কেসার, সুন্দর একটা কালার ও ফ্লেভারের জন্য, তবে আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। পাঁচ মিনিট কুক করার পর দেখাচ্ছি কত সুন্দর ক্রিমি টেক্সচার হয়েছে। সাবুদানার মিক্সচারটা এখানে একদম রেডি হয়ে গেছে। এইবার একটি পাত্রে ঢেলে নেব এবং রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব। দেন ফ্রিজে দিয়ে রাখবো দুই ঘন্টার মতো। আমাদের আজকের রেসিপি যেহেতু গরমের জন্য স্পেশাল, তাই আম ছাড়া যদি এই রেসিপি বানাই তাহলে আমাদের অনেক বেশি আফসোস করতে হবে। আমি একটা আম নিয়ে তাকে মিক্সিতে ব্লেন্ড করে আমের পিউরি করে রেখেছি। দেন আমকে টুকরো করে কেটে নিয়েছি। নেক্সট সাবুদানার মিশ্রণ যেটা ফ্রিজে রেখেছিলাম, দেখুন কতটা ক্রিমি ও মালাইদার রাবড়ির মতো তৈরি হয়েছে। এইবার এটা আরও বেশি টেস্টি করার জন্য আমের পিউরি দিয়ে দেব ওয়ান থার্ড কাপের মতো। আমের পাল্পটাই মেশানোর চেষ্টা করবেন, এতে করে দারুণ টেস্টি লাগবে। এইবার সাবুদানার সঙ্গে আমের পিউরিটা খুব ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। দেন আমের কিউব দিয়ে দেব এবং পেস্তা বাদাম একটু ছড়িয়ে দেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করবেন। দেন আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা রেডি হয়ে গেছে ম্যাঙ্গো সাবুদানা মালাই পায়েস বা ফিরনি। স্বাদ ভোলার নয় বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছে করবে। তাই বলছি বাজারে আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং দেখবেন খেতে ফাটাফাটি লাগবে।
তো বন্ধুরা, একটি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, ক্রিমি টেক্সচার একদম রাবড়ির মতো রেডি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।